আল্লাহর অশেষ রহমতে Bangladesh এ
নিচে নিচে নিচে
আমরা এই জাতীয় সংসদ নির্বাচন একটা শুভ দিন, আজকে শুভ সূচনা হল।
আমারটা আমি ধরতে পারতেছি না দাদা। আরে ভাই পাচ্ছি না তো,
এই নির্বাচন এই জাতির ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি হটেন।
এই নির্বাচন নির্ধারণ করবে যে Bangladesh এর ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাবে।
একটু ধরেন তো ভাই, এই হাত দিয়ে একটু ফোনটা ধরেন। আরে ভাই সিস্টেমটা তো লাগবে রে ভাই।
আস্তে চালিয়ে যান।
ভাই মাইক্রোফোনটা একটু দেন তো সামনে।
Bangladesh এর যে গণতন্ত্রের যাত্রা নতুন শুরু হলো আজকে, আমরা আশা করি এই পথ মসৃণভাবে আগামী দিনগুলোতে মানুষের Bangladesh এর মানুষের জীবনকে, Bangladesh এর রাজনীতিকে, Bangladesh এর অর্থনীতিকে সুন্দরের দিকে, তার অভীষ্ট লক্ষ্যের দিকে নিয়ে যাবে।
ভাই আমি তো নড়তে পারতেছি না এখান থেকে। এই হাত দিয়ে ফোনটা ধরেন তো, এই হাতে ধরেন।
আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আজকে এই দিনটি অনেক বাধা বিপত্তি পেরিয়ে, অনেক রক্তপাতের মধ্য দিয়ে, অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে আজকের এই দিনটির শুভ সূচনা হয়েছে। আমরা এই দিনটির জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে।
ভাই আমি ইয়ে করতে পারতেছি না, কাউকে
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ার বিগত
আমি এখানে যাইতে পারতেছি না ভাই।
প্রয়াত প্রয়াত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ আন্দোলনের পরে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, তিনি ত্যাগ স্বীকার করে গেছেন। লক্ষ লক্ষ মানুষ পুলিশের হাতে নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, নির্যাতিত হয়েছে, হত্যা হয়েছে। চব্বিশে জুলাইয়ে প্রায় দুই হাজার ছাত্র জনতা, কৃষক, শ্রমিক তারা প্রাণ হারিয়েছেন। এত আত্মত্যাগের পরে আজকে এই নির্বাচন, আশা করছি যে এই নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে এবং শান্তিপূর্ণভাবে হবে। সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা যে এই নির্বাচন Bangladesh এর জন্য একটা নতুন অধ্যায় শুরু করবে, সেই প্রত্যাশাই আজকে রয়েছে আমাদের।
স্যার, গতকাল আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে।
বদলের মতো আচরণ।